কতগুলা ধান দিছে হাঁসক, খাইয়া খেয়ে তারপরে ওইখান থেকে আসে। এই এতগুলা ধানে হাঁসক দিবে, তাই ফকির হবে না বড়লোক হবে? কোন ধান্দা চলিছে? একটা কথা শুনবে না, খালি বছর থেকে ধান বের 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 করবে আর হাঁসক দিবে, বের করবে আর হাঁসক দিবে। হাঁসের ডিম নাই, ডাম নাই, কিছু নাই। কতগুলা ধান খাইয়া খেয়ে এখনো আছে। চার পাঁচটা হাঁসে অতগুলা ধান খাওয়া পারবে? তা কথা বলা হবে না কু? তা কি গাবলা সিঁড়ি দেখতা, এই গাবলাটা ধুয়ে মানুষ খাবা চাই, তাহলে হাঁস তাহলে কি করে থুসেলে? খাইয়া খাইয়া না পেরে হাঁস সরে চলে গেছে, এই ধান খাওয়া পারেনি কু। আর কথা বললে তো লাগবে ঝগড়া। আমি কিছু কম না কু। এই ধানের কি হবে ব্যবস্থা করে গা ছেড়ে দিব। আজকে ধান নিয়ে আসামু।
করবে না তো এতক্ষণ করে কি যাত্রা পালা চললো? যাত্রা চললো যে দর্শক দেখা নিয়ে এসে দেখাতে হবে যে দর্শক আসো, আমার বাড়ির উঠানের উপর যাত্রা পালা চলিচ্ছে, যাত্রা দেখে যাও। ওরে বাবা রে বাবা, কত সংসারই দেখা আছে, কত সংসার উতলে তুলিছে এত বছরে, সেটা তো আসার পরে দেখছি। আর হাঁস পালবার দিবে না, হাঁসক ধান নিয়ে আসা বাপের বাড়ি থেকে দিয়ে পালতে, বাপের বাড়ি থেকে ধান নিয়ে আসে হাঁস পাড়িচ্ছি, এখন আবার জ্বলিচ্ছে কোন জায়গার থেকে? আমার বাপের বাড়ির ধান আমি কম দিই বেশি দিই সেটা আমি বুঝবো, নিজে এত জ্বলিচ্ছে কি জন্যে? ওরে পরিষ্কার মানুষ, সুকেশের একটা কাপড় চুপড় জীবনে গুছায় রাখলে ঠিক থাকবে না, একটা থাল বাসন গুছায় রাখলে বাইরে হাজার থাল বাসন থাকলে চুকেশের থেকে বের করবে আর খাবে, বের করবে আর খাবে। আর হাঁসের থাল দেখাবার আসছে মানুষ, এতক্ষণ মুখ বন্ধ করে আসছিল যাত্রাপালা চালায়। কতখানি দর্শক ডাক দিব যাত্রাপালা দেখার জন্য, কয় হাজার দর্শক ডাক দিব? কিছু বলে বলেইনি, মুখ বন্ধ করে আসিল। তা যে যাত্রা চলে সে যাত্রা দেখার জন্য মানুষ ডাক দিব না? মুখ বলে বন্ধ থাকে, তা যাত্রা তো মানুষের দেখতে হবে, মানুষের জানতে হবে যে কত মুখ বন্ধ থাকে। খালি বলে বইয়েরই মুখ চলে আর বলে মুখ বন্ধ করা থাকে। এতক্ষণ তো যাত্রা চললো, নাটক চললো, সে নাটক মানুষকে দেখাতে হবে না? কয় হাজার মানুষ দাওয়াত দিব?
টাকা পয়সা আছে ওর, ওই দাওয়াত দেয় মানুষ খেলে। হ্যাঁ, আমি যাত্রা পালা করছি না, তুই ডাকে মানুষ ডেকে তুই যাত্রা পালা তুই করবি? আছে তোর টাকা পয়সা মানুষ খিলাবার? তাই এবার বড় বড় কথা কবে হিনি। এ মানুষ দাওয়াত দিয়ে লিয়ে এসে বলে দেখাচ্ছি, লিয়ে আইসা লিয়ে এসে খিলে গা, কেমন লাগে হিনি মানুষ বলছে। লিজ বুঝলে ইয়া পাগল সারে।
খাওয়ানোর জন্য মানুষ দাওয়াত দিব, ওই নাটক দেখার জন্য না দাওয়াত দিব মানুষ? এতক্ষণ যাত্রা করলো না, সেই যাত্রা দেখার জন্য। কথা বলে জানে না, পাড়ার মানুষ বলবে না নি, কথা জানে না, কি ভদ্র, কি ভদ্র, সে ভদ্রতা দেখানোর জন্য ডাক দিব। এতক্ষণ ধরে যে চললো, সে ভদ্রতা দেখানোর জন্য ডাক দিব। মানুষকে দেখাতে হবে না? মানুষ জানে ভদ্র, সে ভদ্রতার মুখোশ পরা থাকবে না নি, সেই মুখোশটা ফাঁস করে দেওয়ার জন্য দাওয়াত দিব।